বিশ্ববিখ্যাত ১০ হ্যাকারের অন্যতম এই আলজেরিয়ান যুবক মার্কিন ফেডারেল আদালতে মৃত্যুদণ্ডের রায় দেয়। দীর্ঘ ৩ বছর চেষ্টার পর ইন্টারপোল তাকে থাইল্যান্ড থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। হামজা বিশ্বব্যাপী ২১৭ ব্যাংকের বিভিন্ন অ্যাকাউন্ট হ্যাকিং করে প্রায় ৩১২ কোটি টাকারও বেশি হ্যাক করে। তা থেকে ২ কোটি ৭০ লাখ নির্যাতিত ও নিপীড়িত ফিলিস্তিনি ও আফ্রিকার অন্যান্য গরিব রাষ্ট্রের দুস্থ ও গরিবদের মাঝে বিলি করেন। এছাড়া প্রতিনিয়ত ইসরায়েলি বিভিন্ন ওয়েবসাইট ও আক্রমণ চালাতেন তিনি। তার অসাধারণ মেধা দেখে ইসরায়েল তাকে তাদের হয়ে কাজ করার এবং তার সহযোগিতা চায়, বিনিময়ে তার মুক্তির মধ্যস্থতার প্রস্তাব দেয়, যার সবই সে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। হামজার মতে, যে অর্থ আর ক্ষমতা মানুষের উপকারে আসে না, সে অর্থ আর ক্ষমতার কোনো মূল্য নেই। তাই তিনি ইসরায়েলের বিভিন্ন ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করতেন আর ব্যাংক থেকে হ্যাক করা টাকা বিলিয়ে দিতেন বিভিন্ন গরিব রাষ্ট্রের মধ্যে। এই জন্য ছোট ছোট শিশুরা তাকে নাম দিয়েছে মডার্ন রবিনহুড। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, যে কোনো কিছুরই শেষ আছে। যখন এই যুবক বিভিন্ন ধনী দেশের ধনী ব্যক্তিদের অ্যাকাউন্ট থেকে টাকা সরাতেন, তখন তিনি হ্যাকার হিসেবে তাদের নজরে আসেন। সবাই আমেরিকান গোয়েন্দা সংস্থার সহায়তা চান, কিন্তু এই হ্যাকারকে কোনোভাবে ট্র্যাকিং করা যাচ্ছিল না। তাই ভুক্তভোগী দেশের কর্তা ব্যক্তিরা পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের সহায়তা চান। ইন্টারপোল দীর্ঘ ৩ বছর বিভিন্নভাবে হামজাকে শনাক্ত করার চেষ্টা করেন। অবশেষে ৩ বছর পর তাকে থাইল্যান্ডে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার করেন থাই পুলিশ। এর আগে ৩ বছর হামজাকে বিভিন্ন দেশে পুলিশ তন্ন তন্ন করে খুঁজেও কোনো টিকি পর্যন্ত দেখা পায়নি। ক্রেডিট কার্ডের ক্রয়ের সূত্র ধরে তাকে শনাক্ত করা হয়। পরে থাই পুলিশ তাকে গ্রেপ্তার করে, পরে ফাঁসিতে ঝুলানো হয়। কিন্তু সদ্য হাস্যোজ্জ্বল এই যুবকের এ নিয়ে কোনো আক্ষেপ ছিল না। তার বক্তব্য শুধু একটাই ছিল, যে অর্থ আর ক্ষমতা মানুষের উপকারে আসে না, সে অর্থ আর ক্ষমতার কোনো মূল্য নেই। তার যে ফাঁসি হবে সেটা নিয়ে তার বিন্দুমাত্র চিন্তা ছিল না। ফাঁসির ঠিক আগ মুহূর্ত পর্যন্ত সে হাস্যোজ্জ্বল ছিল।
প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।